আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে এসেছি 24 নম্বর ক্লাস নিয়ে। আমাদের previous year vocabulary question solve class একটা সিরিজ ক্লাস চলতেছে। 23টা ক্লাস অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করা হয়ে গেছে। সো আজকে আমরা 24 নম্বর ক্লাস করব এবং বরাবরের মতো আমরা আজকেও 15টি এমসিকিউ আমরা সলভ করব। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক আমাদের প্রথম প্রশ্ন দিয়ে। আমাদের যে প্রথম প্রশ্ন আছে যে সেটা হচ্ছে যে eternal vigilance is the price of liberty. Here eternal refers to. আমাদেরকে প্রথমে এটার্নাল শব্দটির অর্থ জানতে হবে। এটার্নাল শব্দটির অর্থ হচ্ছে স্থায়ী, চিরস্থায়ী আমরা বলতে পারি, চিরস্থায়ী আমরা বলতে পারি। আমরা জীবনে শাশ্বত, সেই জিনিসটা ঠিক একই রকম, স্থায়ী, চিরস্থায়ী কিংবা শাশ্বত। তাহলে আমাদেরকে এটির কি রেফার্স টু, এটি কি বোঝাচ্ছে? সেটা হচ্ছে যে এভারলাস্টিং। এটির অর্থ ঠিক একই রকম, স্থায়ী কিংবা চিরস্থায়ী বা শাশ্বত আমরা বলতে পারি। চলুন আমরা বাকি তিনটা অপশনের অর্থ জেনে নিই। টেম্পোরারি মানে কি ক্ষণস্থায়ী, আমরা সবাই জানি। অবভিয়াস, অবভিয়াস শব্দটির অর্থ কি? সেটা হচ্ছে সুস্পষ্ট, সুস্পষ্ট, অর্থাৎ ক্লিয়ারলি একটা জিনিস যে বলা, সেই জিনিসটা হচ্ছে যে অবভিয়াস। ভিজিল্যান্ট, ভিজিল্যান্ট শব্দটির অর্থটা কি? সেটা হচ্ছে সজাগ থাকা কিংবা সতর্ক থাকা বোঝাতে আমরা ভিজিল্যান্ট শব্দটি আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ সজাগ কিংবা সতর্ক বোঝাতে আমরা ভিজিল্যান্ট শব্দটি ব্যবহার করে থাকি। পরবর্তী প্রশ্নে আমরা যাই। A formal composition of speech expressing high praise of somebody, high praise, ঠিক আছে, অর্থাৎ কি একটা ফর্মাল কম্পোজিশন, ছোট্টখাটো একটা বক্তৃতাও বলতে পারি আমরা, কয়েকটা লাইন অথবা কয়েকটা যে মানুষকে আমরা দ্বারা দ্বারা বলি, যে থাকে না যে কারো ব্যাপারে কিছু বলা, কারো ব্যাপারে কোনো একটি ভালো মানে কারো কি প্রশংসা করা, প্রেজ করা, ঠিক আছে, সামবডি, এই জিনিসটাকে আসলে কি বলা হয়? এই জিনিসটাকে আসলে বলা হয় যে ইউলজি। হ্যাঁ, ইউলজিটা হচ্ছে যে কি, সেটা হচ্ছে formal composition of speech expressing high praise of somebody, ঠিক আছে, অর্থাৎ কারো ব্যাপারে সুনাম করার ব্যাপারটা হচ্ছে যে ইউলজি। ইলেজি, ইলেজি শব্দটির অর্থ কি? ইউলেজি শব্দটির অর্থ হচ্ছে শোকগাথা, শোকগাথা। হ্যাঁ, এর মানে কি দেখেন, আমরা অনেক ধরনের কবিতা আমরা শুনে থাকি, আমরা গান শুনে থাকি, কবিতা, আমরা কবিতার কথাই বলি, যে সেটা হচ্ছে যে কি, সেটা এক ধরনের রিফ্লেকশন থাকে। এই কবিতাটা যখন আমরা পড়ি, সেটা হচ্ছে যে কি, সেটা হচ্ছে যে কারো মৃত্যু নিয়ে যে এক ধরনের বন্দনা করা বা কারো মৃত্যু নিয়ে যখন এক ধরনের শোক করা, এই কবিতার মধ্যে আসলে ফুটে ওঠে, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি? সেটা হচ্ছে যে আমরা ইলেজি বলে থাকি। অর্থাৎ কারো শোকে কিছু কথা বলা বা কিছু একটা কবিতা রচনা করা, কবিতা, সেই জিনিসটাকে আমরা ইলেজি বলে থাকি। ক্যারিকেচার, ক্যারিকেচার শব্দটির অর্থ হচ্ছে যে কৌতুক করে কারো বা মজা করে যখন কারো কোনো কার্টুন আঁকা যায় আর কি, সেই জিনিসটা হচ্ছে কি, সেই জিনিসটাকে আমরা ক্যারিকেচার বলে থাকি। এটা আমরা সাধারণত পত্রপত্রিকায় কিংবা আমরা বিভিন্ন ধরনের ম্যাগাজিনে আমরা দেখে থাকি যে কোনো বিশিষ্ট কোনো ব্যক্তির কোনো কথা বা কোনো কিছুর উপর ডিপেন্ড করে এক ধরনের আসলে কার্টুন আঁকা হয় মজা করে আর কি, ট্রেন্ডি কোনো কথা নিয়ে। সেই জিনিসটাকে কি হচ্ছে, সেটাকে আমরা ক্যারিকেচার বলে থাকি। এক্সাজারেশন, এক্সাজারেশন শব্দটির অর্থ হচ্ছে অতিরঞ্জিত। হ্যাঁ, অতিরঞ্জিত, এক্সাজারেশন অতিরঞ্জিত। আমরা পরবর্তী শব্দে যে, অর্থাৎ 3 নম্বর প্রশ্ন, যে সেটা হচ্ছে যে ইউলজিস্টিক। 3 নম্বর প্রশ্ন, ইউলজিস্টিক শব্দটির অ্যান্টোনিয়ামটা কি? এর আগে আমরা প্রথমে জানবো যে ইউলজিস্টিক শব্দটির অর্থটা কি। ইউলজিস্টিক শব্দটির অর্থ হচ্ছে যে কারো উচ্চ প্রশংসা করা আর কি, যে উচ্চ প্রশংসাযোগ্য যে শব্দ বা ব্যবহার করা হয় আর কি, সেই ব্যাপারটাকে আমরা কি বলে থাকি? ইউলজিস্টিক। দেখেন আমরা যে এর আগে আমরা যে দেখেন এর আগের আমাদের অপশন যেটা আছে যে ইউলজি নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে আসলে ইউলজি বলতে আসলে কি বোঝায়, যে সেটা হচ্ছে যে কি ছোটোখাটো একটা রচনা কারো কি হাই প্রেজ করে সেই জিনিসটাকে আমরা ইউলজি বলে থাকি। সো ইউলজিস্টিক ডেসক্রিপশন অর্থাৎ কি উচ্চ প্রশংসাযোগ্য যে আলোচনা বা যে ডেসক্রিপশন, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি? ইউলজিস্টিক বলে থাকি। সো এটা কি চেয়েছে? এটা চেয়েছে যে অ্যান্টোনিয়াম চেয়েছে। ক্রিটিক্যাল কিংবা সংকটপূর্ণ, এটার অ্যান্সারটা হচ্ছে যে ক্রিটিক্যাল কিংবা সংকটপূর্ণ, অর্থাৎ কি কারো কি বলা, এই কারো ব্যাপারে হচ্ছে গিয়ে একটা ভালো কিছু না বলা, একটা ক্রিটিক্যাল জিনিস কথাবার্তা, ক্রিটিক্যাল কথাবার্তা বলা আর কি, সেটা হচ্ছে কি আমরা এই ক্রিটিক্যাল অর্থাৎ এই ইউলজিস্টিক শব্দটি আমরা অ্যান্টোনিম আমরা এটাকে আলোচনা করতে পারি। ঠিক আছে? সো অন্যান্য অপশনগুলো আমরা এখন দেখি যে ব্রিফ, প্রিটি কিংবা স্টার্ন। স্টার্ন শব্দটির অর্থটা কি? স্টার্ন শব্দটির অর্থ হচ্ছে যে কঠোর বা কঠিন বলতে আমরা কঠোর, কঠোর বলতে আমরা স্টার্ন শব্দটি ব্যবহার করে থাকি। 4 নম্বর প্রশ্ন যে a word euphemism means, euphemism আসলে কি বোঝায়? ইউফামিজম বোঝাচ্ছে যে আসলে এ ডেসক্রিপশন, অর্থাৎ এখানে description of a disagreeable thing by an agreeable name, অর্থাৎ এটা আমরা একটু সহজ করে যদি আমি এক্সপ্লেইন করি, এটি বোঝাচ্ছে যে আমি কারো ব্যাপারে কিছু বলছি বা কারো ব্যাপারে কোনো মন্তব্য করছি, তাকে সরাসরি আমি তার কথায় সরাসরি একদম পুরা মানে এক্সট্রিম ওয়েতে ডিসঅ্যাগ্রি না করে তাকে আমি বোঝাচ্ছি কিংবা তার ব্যাপারে আমি কিছু একটা বলছি, অর্থাৎ একটু সফট লাইনে কথাবার্তা বলা আর কি। আমি হয়তোবা কাউকে একজনকে বললাম যে তোমার পড়াশোনার প্রতি একটু মনোযোগী হওয়া উচিত, সেই এই কথা এবং তুমি তো পড়াশোনাই করো না, তুমি তো পড়াশোনার প্রতি একদম মনোযোগী না। দেখেন এই দুটো কথার মধ্যে কিন্তু তফাৎ আছে। সো আমি এমন কোনো ওয়ার্ড কিংবা আমি এমন কোনো ফ্রেজ ইউজ করব যে জিনিসটা শুনে একজন বুঝতে পারে যে ওকে, উনি আমাকে ভদ্র ভাষায় উনি আমার সাথে ডিসঅ্যাগ্রি করেছেন কিংবা তিনি আমাকে এমন কিছু বলেছেন যেটা হয়তোবা ওনার পছন্দ হয় নাই। সো এই জিনিসটাকে এমন কিছু ওয়ার্ড থাকে যেটা হচ্ছে কি সেই জিনিসটাকে কি বলা হয়? ইউফামিজম বলা হয়। সো এই জন্য বলা হচ্ছে description of a disagreeable thing by কি অ্যান এ অ্যাগ্রিবল নেম। ঠিক আছে? অর্থাৎ যে জিনিসটাকে আমি ডিসএগ্রি করেছি সেটাকে আমি অ্যাগ্রিবল নেম বা অ্যাগ্রিবল ওয়ার্ড অফ ফ্রেজ দিয়ে সেই জিনিসটাকে আমি এক্সপ্লেন করছি।
৫ নম্বর প্রশ্নে যাই, যে সেটা হচ্ছে the synonym of the word exaggerate. Exaggerate শব্দটির অর্থটা কি? সিনোনিম চেয়েছে। আমরা এর আগে দেখেছি যে এক্সাজারেট শব্দটির অর্থ হচ্ছে যে আসলে মূলত অতিরঞ্জিত। যে বলি না অতিরঞ্জিত কথাবার্তা, অতিরঞ্জিত আলাপ আলোচনা, অতিরঞ্জিত, হ্যাঁ, সবকিছু বেশি বেশি আর কি, সহজ করে বললে সেটা হচ্ছে কি অতিরঞ্জিত। সো কি চেয়েছে এখানে? সেটা হচ্ছে যে এখানে এটির সিনোনিম চেয়েছে। সো স্যার আমরা এক্সাজারেট শব্দটি সেটা হচ্ছে ওভার স্টেট। ওভার স্টেট এবং এক্সাজারেশন এ দুটোই কি একই অর্থ বহন করে। বাকিগুলো আমরা অর্থ দেখি। ইফিশিয়েন্ট, খুবই ফলপ্রসূ। এক্সপাডাইট, এক্সপাডাইট শব্দটি হচ্ছে কি আরামজনক কিংবা একটা জিনিস এক্সপাডাইট মানে অনুকূলে আছে, জিনিসটা খুবই আরামদায়ক আর কি। সো আমরা তাহলে লিখতে পারি যে আরামদায়ক অথবা আমরা অনুকূলও লিখতে পারি, ঠিক আছে? আমরা এলিগেন্ট খুবই পরিচিত একটি শব্দ, ঠিক আছে? সো এটার অর্থ আমাদের ওইভাবে আসলে না বললে হবে, মার্জিত আর কি, মানে একটা ভদ্র বা মার্জিত বোঝাতে আমরা আসলে এলিগেন্ট শব্দটি আমরা ব্যবহার করে থাকি। ৬ নম্বর প্রশ্নে যাই, select the opposite word exacerbate. Exacerbate শব্দটির কি? সেটা হচ্ছে অপোজিট ওয়ার্ড চাচ্ছে। তার আগে আমরা জেনে নিই যে এক্সাজারবেট শব্দটির অর্থটা কি। এক্সাজারবেট শব্দটির অর্থ হচ্ছে যে আসলে বৃদ্ধি করা, ঠিক আছে, বা বাড়িয়ে দেওয়া যে ব্যাপারটা, বর্ধিত করা যে ব্যাপারটা, সেটা বোঝানোর জন্য আমরা এই এক্সাসারবেট ব্যবহার করে থাকি। দেখেন এটা কি চাচ্ছে, এটা এখন অপোজিট ওয়ার্ড চাচ্ছে। এটা অপোজিট ওয়ার্ড শব্দ হচ্ছে মিটিগেট। মিটিগেট শব্দটির অর্থ আসলে প্রশমন করা, প্রশমিত করা একটা জিনিসকে বা কমানো, ঠিক আছে, কমানো কিংবা প্রশমিত করা, প্রশমিত করা। বাকিগুলো অর্থ আমরা দেখি যে দেখেন অ্যাগ্রাভেট, অ্যাগ্রাভেট শব্দটির অর্থটা কি? অ্যাগ্রাভেট শব্দটির অর্থ হচ্ছে যে উত্তেজিত করা, একটা জিনিসকে কি বলে আপনার প্রকোপ, হ্যাঁ, মানে কি বলে ইন্টেন্সিফাই, অনেক বেশি ইন্টেন্সিভ করা আর কি, সেই জিনিসটাকে হচ্ছে কি আমরা অ্যাগ্রাভেট ব্যবহার করে থাকি। সো তাহলে আমরা এখানে কি লিখতে পারি? অ্যাগ্রাভেট শব্দটির অর্থ হচ্ছে আসলে উত্তেজিত করা, উত্তেজিত করা। ইন্টেন্সিফাই, ইন্টেন্সিফাই শব্দটির অর্থ বাড়িয়ে দেওয়া। এসকালাইট, এসকালাইট শব্দটির অর্থটা কি? এটা হচ্ছে যে ধাপে ধাপে বৃদ্ধি করা, ধাপে ধাপে বৃদ্ধি করাতে আমরা এসকালাইট শব্দটি ব্যবহার করে থাকি। ৭ নম্বর প্রশ্ন, এক্সেস। এক্সেস শব্দটির অর্থটা কি? সিনোনিম। এখানে কি চাচ্ছে? সিনোনিম চাচ্ছে, যে সেটা হচ্ছে যে কি এক্সেস শব্দটির অর্থ আসলে মূলত বেশি, মানে অনেক বেশি। যে বলে না যে আমাদের কাছে এক্সেস প্রোডাক্ট আছে বা অনেক কিছু আছে, মানে কি অনেক বেশি আছে। সো এটা সিনোনিমটা কি হচ্ছে যে এটা হচ্ছে সারপ্লাস। এটা খুবই সুপরিচিত একটি শব্দ, সারপ্লাস, ঠিক আছে? অন্যান্যগুলো অর্থ আমরা দেখি যে ডিউরেবল। ডিউরেবল শব্দটির অর্থ কি? ডিউরেবল শব্দটির অর্থ হচ্ছে টেকসই। এটা যেহেতু মজবুত সেই জন্য আসলে আমরা ডিউরেবল ব্যবহার করে থাকি। এখানে লিখেই দিই, টেকসই। এক্সপ্লয়েট, এক্সপ্লয়েট শব্দটির অর্থ কি? এক্সপ্লয়েট শব্দটি হচ্ছে আসলে কাজে লাগানো। কোনো একটা জিনিস আপনার কাছে আসছে, কোনো একটা রিসোর্স আছে, সেই জিনিসটা কাজে লাগানো বোঝাতে আমরা আসলে এক্সপ্লয়েট ব্যবহার করে থাকি, অথবা আমরা এটাকে ইউটিলাইজও লিখতে পারি। ইউটিলাইজ লিখলে আমাদের আসলে বুঝতে সুবিধা হয় আর কি। ইউটিলাইজ, কন্টিনিউ মানে কি চলতেছে, হ্যাঁ, অবিরত, অনবরত চলতেছে, এই মানে এরকম আর কি, সেটা বোঝানোর জন্য আমরা আসলে কন্টিনিউয়াস ব্যবহার করে থাকি। ৮ নম্বর প্রশ্ন, যে choose the word that is the most nearly opposite meaning the word exclude. R exclude শব্দটি কি চাচ্ছে? সেটা হচ্ছে যে অপোজিট মিনিং চাচ্ছে। সো আমরা প্রথমে একটু আগে জেনে নিই যে এক্সক্লুড শব্দটির অর্থটা কি। এক্সক্লুড শব্দটির অর্থ হচ্ছে কি, আমরা এক্সক্লুডকে বোঝানোর জন্য আমরা ইনক্লুডটাকে দেখি। দেখেন ইনক্লুড হচ্ছে যে কি, ভেতরে ঢোকানো। এক্সক্লুড মানে কি হচ্ছে ঢুকতে বাধা দেওয়া। বা একটা জিনিসকে আমি নিলাম না, একটা জিনিসকে আমি রাখলাম না, হ্যাঁ, একটা জিনিসকে আমি ঢুকালাম না, সেই জিনিসটা কি হচ্ছে, সেই জিনিসটা আমরা এক্সক্লুড বলে থাকি। যাই হোক, ভুলবশত এখানে আমাদের অপশনগুলো আসে না, তারপর আমরা অপশনগুলো লিখে রাখি। অপশন যেমন আমি এতে যদি লিখি যে সেটা হচ্ছে যে কি, কিছু অ্যাডমিট, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ অ্যাডমিট মানে কি, দেখেন আমরা কিন্তু বলি যে অ্যাডমিট করা ওকে, মানে কি ওকে প্রবেশপত্র দাও, ওকে কি ভর্তি করাও, সেই জিনিসটা হচ্ছে কি আমাদের এটি অপশন। তারপর আমরা খ নাম্বার দেখি, বি নাম্বার দেখি। বি নাম্বারটা হচ্ছে যে এখানে এটা হচ্ছে যে হার্ডেন, হার্ডেন মানে হচ্ছে যে কঠোর। সি নাম্বারটা হচ্ছে কি, সেটা হচ্ছে রিভিউ। হ্যাঁ, আমরা যে বলি না প্রোডাক্ট রিভিউ, তার একটা কি মতামত দিচ্ছেন বা আপনার মূল্যবান বক্তব্য দেন এখানে, ঠিক আছে। আর ডি নাম্বারটা হচ্ছে কি আইসোলেট। আইসোলেট শব্দটার অর্থটা কি, সেটা হচ্ছে যে কি আলাদা করে দেওয়া, ওকে আলাদা করে দাও, ঠিক আছে, আইসোলেট, ঠিক আছে। সো এগুলো একটু খেয়াল করে রাখবেন। আমাদের অপশনটা হচ্ছে এখানে, এটা হচ্ছে অ্যাডমিট, ঠিক আছে। অর্থাৎ কাউকে প্রবেশ করানোর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা অ্যাডমিট বলতে পারি। ৯ নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে যে synonym the word exhibit. Exhibit শব্দটির কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। আমরা এক্সিবিশনের নামটা আমরা শুনেছি, এক্সিবিশন সম্পর্কে। এই সেই এক্সিবিটটা হচ্ছে যে মূলত এখানে কি একই অর্থ, প্রদর্শন, অর্থাৎ প্রদর্শন করা। এক্সিবিশনে যাবো অর্থাৎ একটা প্রদর্শনীতে যাবো আমরা, ঠিক আছে। সো এটা কি চাচ্ছে এখানে আমাদের এটির সিনোনিম চাচ্ছে, ঠিক আছে। সো তাহলে আমরা দেখি এখানে আউট মানে কি বাহির, এক্সাম্পল উদাহরণ, ডিসপ্লে, হ্যাঁ, এই যে দেখেন আমরা একটা ডিসপ্লের কথা বলছি, এটা হচ্ছে প্রদর্শন। রেফারেন্স, হ্যাঁ, রেফারেন্স মানে কি সূত্র, হ্যাঁ, এটা আমরা অনেকেই জানি, তারপর যে লিখে দিই সূত্র। পরবর্তী আমরা প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের choose the antonym of exhilaration. এখানে এটি আমরা 10 number, choose the antonym of কি এক্সহিলারেশন। এক্সহিলারেশন শব্দটির অর্থটা কি? এক্সহিলারেশন শব্দটির অর্থ হচ্ছে উল্লাস, উল্লাস। সো তাহলে এটার অ্যান্টোনিমটা কি হবে? মনমরা বা এরকম কিছু একটা, ঠিক আছে, অবশ্যই এরকম কিছু একটা হবে। সো এটার অর্থ হচ্ছে ডিজেকশন। ডিজেকশন শব্দটির অর্থটা কি? ডিজেকশন শব্দটির অর্থ হচ্ছে ঠিক একই রকম মনমরা আর কি।
মনমরা অবস্থা, মনমরা অবস্থাকে আমরা ডিজেকশন বলে থাকি। চেঞ্জ মানে হচ্ছে পরিবর্তন, চেয়ারিং একটা জিনিসকে চেয়ার করা, ঠিক আছে, আনন্দকর, ঠিক আছে। অ্যানিমেটিং, এটা যে সরি, অ্যানিমেটিং শব্দটির অর্থ হচ্ছে যে একটা জিনিসকে প্রাণ দেওয়া, অ্যানিমেট। আমরা যে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আমরা দেখি ওগুলো কিন্তু এক ধরনের আসলে ড্রয়িং। ওই ড্রয়িংটাকে স্ট্রেট মানে এটাকে কি বলে, একটা জীবন্ত না ওই জিনিসটা, জাস্ট ড্রয়িং তো কখনো আসলে জীবন্ত হতে পারে না। সো ড্রয়িংটাকে যখন জীবন্ত করা হয় দেখবো যে আমরা কথা বলি, অনেক কিছু চলতেছে, সেই জিনিসটাকে মূলত আমরা অ্যানিমেটিং বলে থাকি। অর্থাৎ এই জিনিসকে জীবন দেওয়া কিংবা আসলে চালনা করা বলতে আমরা আসলে অ্যানিমেটিং ব্যবহার করে থাকি। 11 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে যে এক্সিজেন্সি। এক্সিজেন্সি শব্দটির সিনোনিম চাচ্ছে। এক্সিজেন্সি শব্দটির অর্থ হচ্ছে জরুরি প্রয়োজন বা জরুরি অবস্থা, হ্যাঁ, কঠিন অবস্থা, একদম চরম অবস্থার মধ্যে আছে, ঠিক আছে। সো মানে কি করব বুঝতেছে না, একটা পাজল একটা অবস্থায় আছে, হ্যাঁ, এদিকও না ওদিকও না, মানে খুবই একটা সংকটাপন্ন অবস্থায় আছে, সেই জিনিসটা হচ্ছে কি এক্সিজেন্সি। এটির সিনোনিমটা হচ্ছে আসলে ডিলেমা। ডিলেমা শব্দটির অর্থ জানে কি? আমরা ডিলেমা শব্দটির অর্থ জানি যে আসলে উভয় সংকট। সো উভয় সংকট আসলে মূলত কখন কেমন হয়, যেন আমরা অনেক কিছু বুঝতে পারি না, এমন একটা সিচুয়েশনে থাকি যে কোনটা কি, কোন দিকে যাবো, কি কি করবো এটাই বুঝতে পারতেছি না, ডান দিকে যাবো নাকি বাম দিকে যাবো, একটা কি এক্সট্রিম একটা সিচুয়েশন থাকে, সেই জিনিসটা আমরা ডিলেমা বলে থাকি। সো এক্সিজেন্সি এবং ডিলেমা একে অপরের একটা একটা সিনোনিম আর কি, ঠিক আছে। কনস্ট্রেন্ট, কনস্ট্রেন্ট শব্দটির অর্থ কি? কনস্ট্রেন্ট শব্দটির অর্থ হচ্ছে মানে স্বল্পতা, কম আছে এরকম আর কি বোঝানোর জন্য আমরা আসলে কনস্ট্রেন্ট ব্যবহার করে থাকি। ডিমান্ড শব্দটির অর্থ দাবি, অকেশন মানে হচ্ছে কি বিভিন্ন ধরনের অকেশন, প্রোগ্রাম বলে থাকি বা উৎসব বা একটা ইয়ে আর কি আয়োজন, সেই জিনিসটা হচ্ছে কি আমরা অকেশন বলে থাকি। The price of all commodities in the market is কি এক্সরবিটান্ট। এক্সরবিটান্ট শব্দটির কি হচ্ছে আমরা এখন এটার মিনিং খুঁজবো। দেখেন এখানে এক্সরবিটান্ট শব্দটির অর্থ এখানে বোঝাচ্ছে যে এক্সেসিভ, মানে অতিরিক্ত, মাত্রাতিরিক্ত, হ্যাঁ, মাত্রাতিরিক্ত অনেক বেশি, সেই জিনিসটা হচ্ছে যে আসলে কি এক্সরবিটান্ট বলতে বোঝাচ্ছে, অর্থাৎ কি মানে অত্যাধিক, মানে মাত্রাতিরিক্ত লিখি তাহলে আমাদের বুঝতে সহজ হবে, মাত্রাতিরিক্ত এক্সরবিটান্ট, ঠিক আছে। সো বাকিগুলো অর্থ আমরা দেখি যে এক্সাজারেটেড শব্দটির অর্থটা কি, আমরা এর আগে দেখেছি অতিরঞ্জিত। সো এবার লিখলাম না, আগে একটু ভালো করে একটু দেখে নেবেন। হ্যাঁ, প্রিপোস্টারিয়াস, প্রিপোস্টারিয়াস শব্দটির অর্থ, প্রিপোস্টারিয়াস শব্দটি উদ্ভট বা হাস্যকর, উদ্ভট কিংবা হাস্যকর বলতে আমরা এই প্রিপোস্টারিয়াস শব্দটি আমরা ব্যবহার করে থাকি। আচ্ছা, তারপর হচ্ছে কি সামচুয়াস। সামচুয়াস শব্দটির অর্থ কি? সামচুয়াস শব্দটির অর্থ হচ্ছে আসলে ব্যয়বহুল, অনেক কস্টলি, ব্যয়বহুল আমরা হচ্ছে কস্টলিও লিখি আমরা পাশে, কস্টলি, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন চাই, the word exotic could be replaced by.
The word exotic would be replaced by. আমরা তাহলে প্রথমে কি এক্সোটিক শব্দটির আমরা অর্থ জানবো। এক্সোটিক শব্দটির অর্থ হচ্ছে কি, যে শব্দটা হচ্ছে বিদেশি, অ্যালিয়েন, ঠিক আছে? এক্সোটিক এলিয়েন আমরা লিখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এক্সোটিক কিংবা বিদেশি শব্দটি কি হচ্ছে রিপ্লেসড বাই, কোন শব্দটি দ্বারা আমরা এখন রিপ্লেস করবো? দেখেন ফরেন, ঠিক আছে, এটি আমাদের উত্তর। ফরেন মানে কি আমরা বিদেশে যাই, বিদেশি জানি। সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে এক ধরনের কি এক্সোটিক বা এলিয়েন আমরা বলতে পারি, এটা হচ্ছে এটির একই অর্থ, ঠিক আছে? সো তাহলে আমরা বাকিগুলোর আমরা অর্থ দেখি, যে সেটা হচ্ছে যে কি, সেটা হচ্ছে ইমপ্রপার, জিনিসটা হচ্ছে কি প্রপার না, হ্যাঁ, অনুকূলে নাই, অননুকূল আর কি, সেই জিনিসটা হচ্ছে ইমপ্রপার। আউটডোর তো আউটডোর, বাইরে, ফর্মাল মানে তো ফর্মালি, ঠিক আছে? তারপরে <laughs> ফর্মাল মানে তো ফর্মালি, এগুলো খুবই আসলে খুবই সাধারণ শব্দ। ফর্মাল মানে হচ্ছে গিয়ে কি বলে এটাকে, কি বলে অনানুষ্ঠানিক, হ্যাঁ আনুষ্ঠানিক, হ্যাঁ ইনফর্মাল হচ্ছে অনানুষ্ঠানিক, ফর্মাল শব্দটা হচ্ছে আনুষ্ঠানিক, এই হচ্ছে কথা আর কি। 14 নম্বর প্রশ্নে যাই আমরা। এক্সোটিক আবারও চেয়েছি, আমরা এর আগে দেখেছি এলিয়েন কিংবা বিদেশি বোঝাতে আমরা এক্সোটিক ব্যবহার করে থাকি। সো এই যে দেখেন এখানে গ নাম্বার আছে যে এক্সোটিক বা এলিয়েন। ওকে, বিউটিফুল, টেস্টি কিংবা কস্টলি মানে হচ্ছে ব্যয়বহুল, এগুলোর এক একটা অর্থ আমরা সবাই কম বেশি জানি। সো এখানে 14টি প্রশ্ন, যা হোক খুব সম্ভবত ভুলবশত আমি এন্ট্রি করতে হয়তো আমি ভুল করে ফেলেছি, অথবা নাকি এখানে আমি কাউন্ট করতে ভুল করেছি। 9 8 7 6 5 4 3 2 1, ওকে, যাই হোক হয়তো আমার ভুল হয়েছে। তো যাই হোক আজকে আমরা হয়তো 14টা প্রশ্ন আলোচনা করছি, কারেক্ট ক্লাস আমরা আসলে বাকিগুলোকে ভাবে কভার করে দিব আর কি। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমাদের ক্লাস নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে ভিডিওর আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। সেই সাথে আমার একটি নিজস্ব একটি ফেসবুকে একটি ম্যাথ ক্লাসের, আমি ম্যাথ ক্লাস করাই, অর্থাৎ আমি ম্যাথ সলভ করে থাকি বিসিএস এবং ব্যাংক কেন্দ্রিক। সে পেজটা আপনি স্ক্রিনে দেখতে পারবেন। সেটি হচ্ছে আপনারা একটু চেষ্টা করবেন ডিসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে, ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে পেজটিকে আসলে লাইক করতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ক্লাস অর্থাৎ 25 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।